আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের লোট্টা মাছ কিভাবে ফ্রাই করে এটা আমি দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নিই কিভাবে লোট্টা মাছটি ফ্রাই করা যায়। এখানে 500 গ্রামের মতো আমি লোট্টা মাছ নিয়েছি। সরিষা বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম, আদা রসুন বাটা, লেবু দিয়ে দিলাম 1 চা চামচের মতো। তো এই মাছটি তো সামুদ্রিক মাছ, লবণাক্ত মাছ, তো এখানে লবণ না দিলেই হয়। তা আমি দিলাম আমার মতো করে, আপনারা প্রয়োজন মতো আপনারা দিয়ে নেবেন। মিক্স করে রেস্টের জন্য রেখে দেব। একটা বলে 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, পরিমাণ মতো লবণ এটি দিয়ে দিলাম। তবে এটাকে আমি মিক্স করে নেব। মিক্স করে অল্প অল্প করে পানি মিশিয়ে নেব, পরিমাণ মতো তেল দিয়ে। তারপর ব্যাটারটার মধ্যে একটা একটা করে মাছ দিয়ে মাছগুলা ডুবিয়ে তেলে ছেড়ে দেব। মচমচে ভাজা হয়ে গেলে তুলে নেব। ভাজা হয়ে গেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।